যারা পৃথিবীতে যারা পৃথিবীতে কুফরি করে, শিরিক করে এবং অন্যান্য পাপাচার করে, তারা কিয়ামতের দিন তাদের তিনটি পক্ষ থাকবে। তাদের তিনটি পক্ষ থাকবে। এক শ্রেণীর মানুষ হচ্ছে সাধারণ দুর্বল, যারা অন্যদের অনুসরণ করত। দ্বিতীয় শ্রেণী হবে যারা অনুসরণীয় ব্যক্তিত্ব ছিল, লিডার পার্সন ছিল। আর তৃতীয় জন হবে শয়তান। এই তিনটি গ্রুপের আলোচনা আল্লাহ এখানে করেছেন। আল্লাহ বলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আল্লাহ বলেন, কিয়ামতের দিন সব অপরাধীদেরকে আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, পৃথিবীতে যারা দুর্বল ছিল তারা লিল্লাযীনা ইসতাকবারু, তাদের বড়দের কাছে যাবে, যারা পৃথিবীতে দাম্ভিকতার সাথে চলাফেরা করত। তারা এসে বলবে, ইন্না কুন্না লাকুম তাবআন। এই দুর্বলেরা বলবে, অনুসারীরা বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম। ইন্না কুন্না লাকুম তাবআন, তোমাদের তাবে ছিলাম, তোমাদের অনুগামী ছিলাম, তোমাদের অনুসারী ছিলাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আজকের মহা কঠিন দিনে আজকে আল্লাহর শাস্তি থেকে কিঞ্চিত পরিমাণ মুক্তির ব্যবস্থা কি তোমরা করতে পারবে? ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কারণ পৃথিবীতে তারা যখনই এই অনুসারীরা বিপদে পড়ত, তখন তাদের এই বড়রা তাদেরকে রক্ষা করত। সেদিনও তারা সেই দাবি নিয়ে হাজির হবে। তারা জবাব দিবে, কলু, তারা বলবে, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দান করতেন, আমরা যদি হেদায়েত প্রাপ্ত হতাম, আমরা যদি নিজেরা যদি সৎ পেতে পথিক হতাম, লাহাদাইনাকুম, তাহলে আমরাও তোমাদেরকেও আমরা সৎ পথে পরিচালিত করতাম। নিজেরাই যেহেতু সৎ পথে নয়, অতএব তাদের অনুসারীদেরকে সৎ পথে পরিচালিত করার ক্ষমতা তাদের নেই। সাওয়াউন আলাইনা, এখানে দুই পক্ষ একমত হয়ে বলবে, হায় আজকে আর আমাদের উপায় নেই। সাওয়াউন আলাইনা আজজি'না আম সাবারনা, আজকে আমরা চিৎকার করি, আর্তনাদ করি অথবা ধৈর্য ধারণ করি। মা লানা মিন মাহিস, আজকে আমরা যতই চিৎকার করি, যতই আর্তনাদ করি অথবা ধৈর্য ধারণ করি, আজকে আর্তনাদের কোনো মূল্য নেই, ধৈর্য ধারণের কোনো মূল্য নেই। মা লানা মিন মাহিস, আজকে আমাদের জন্য মুক্তির কোনো ব্যবস্থা নাই। সবাই মিলে দোষারোপ করবে শয়তানকে।
ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আম, আল্লাহ ফয়সালা করে দিবেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জাহান্নামে যখন যাবে তখন সবাই মিলে শয়তানকে নিন্দা সূচক বাক্য ব্যয় করবে, শয়তানের সমালোচনা করবে। তখন শয়তানের আত্মসম্মানে খুব বাঁধবে। সে তখন জাহান্নামে একটি আগুনের মিম্বরের উপর দাঁড়াবে, দাঁড়িয়ে সে একটি ভাষণ দেবে। ওয়াকাল শাইতান লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক। সে প্রথমে বলবে, তার আত্মপক্ষ সমর্থনে ভাষণ দেবে, ভাষণ দিবে যে আল্লাহ একটি ওয়াদা করেছিলেন, ইন্নাল্লাহা ওয়া'াদাকুম, তোমাদের সাথে আল্লাহ ওয়াদা করেছিলেন, ওয়াদাল হক, এই ওয়াদা ছিল সত্য। ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম, আর আমি তোমাদের প্রতি অঙ্গীকার দিয়েছিলাম, ওয়াদা দিয়েছিলাম, আমার প্রতি যদি তোমরা চলো তাহলে তোমরা সফল হবে, কিন্তু সেই ওয়াদা তোমাদের সাথে আমি ভঙ্গ করেছি, তোমাদেরকে আমি সফলতা দিতে পারি নাই। ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম, আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম সেটা আমি ভঙ্গ করেছি। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। তবে চিন্তা করে দেখো, আমি কিন্তু তোমাদেরকে আমার কোনো কাজে আসার জন্য বাধ্য করি নাই। ইল্লা আন দাউতুকুম, আমার উপর এমন কোনো শক্তি ছিল না, অথবা আমার কোনো এমন দলিল প্রমাণও ছিল না। কোরআনে যেভাবে দলিল প্রমাণ দিয়ে সুন্দরভাবে বোঝানো হয়, শয়তানের কাজের প্রতি তার এরকম কোনো দলিল যুক্তি প্রমাণ নেই। শুধুমাত্র সে ইল্লা আন দাউতুকুম, আমি শুধুমাত্র আমার প্রতি তোমাদেরকে আহ্বান করেছি, ফাস্তাজাবতুম লি, আর আমরা তোমরা আমার ডাকে আহ্বানে সাড়া দিয়েছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, অতএব আজকে আমাকে আর নিন্দা করো না, তোমরা নিজেরা নিজেদেরকেই দোষারোপ করো, নিজেদেরকে তোমরা নিন্দা করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিম, আজকের দিনে আমিও তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে কোনো সাহায্য করতে পারবে না। এরপরে সে বলবে, চূড়ান্তভাবে সে বলবে, ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, ইতিপূর্বে যে তোমরা আমাকে আল্লাহর শোক শরীক সাব্যস্ত করেছিলে, তোমরা আমার কথা অনুযায়ী যে তোমরা পৃথিবীর বিভিন্ন কুফরি মতবাদগুলো গ্রহণ করেছিলে সেটাকে আমি অস্বীকার করলাম। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয় জালিমদের জন্য রয়েছে অত্যন্ত কষ্টদায়ক শাস্তি।